কোথায় হবে IPL এর ফাইনাল? কয়েকদিনের বিরতির পর শুরু হওয়া IPL এ ঘুরে বেড়াচ্ছে এই প্রশ্ন। তবে অনেকেই মনে করছেন বৃষ্টির কারণে ইডেন থেকে ফাইনাল সরিয়ে নিয়ে যাওয়া হবে আহমেদাবাদে। ইডেন থেকে সরে যাবে IPL এর ফাইনাল, একথা শোনার পরই প্রতিবাদ করেছিলেন কিছু সমর্থক।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
তবে IPL এর প্লে অফের মাঠ এখনও জানায়নি বিসিসিআই। নতুন সূচিতে ইডেনের নাম না থাকলেও এই মাঠেই প্লে অফ ও ফাইনাল ফেরানোর বিষয়ে আশাবাদী বোর্ডের প্রাক্তন সভাপতি Sourav Ganguly.
আমরা চেষ্টা করছি ফাইনাল ইডেনে করার, বোর্ডের সঙ্গে কথা বলছি। এত সহজে ফাইনাল সরিয়ে নিয়ে যাওয়া যায়? প্রতিবাদ করে খুব একটা কিছু হয় না। বোর্ডের সঙ্গে সিএবির সম্পর্ক খুব ভালো। কলকাতায় লিগের ম্যাচ শেষ হয়ে গিয়েছে বলেই নতুন সূচিতে ইডেনের নাম নেই। তবে ইডেনেই প্লে অফ হবে। আশা করি দ্রুত সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমি খুবই আশাবাদী।
টেস্ট থেকে রোহিত অবসর নিয়েছেন কদিন আগেই। কয়েকদিনের ব্যবধানে লাল বলের ক্রিকেটকে বিদায় জানালেন Virat Kohli. অবসরের ব্যাপারটা একান্ত নিজের হলেও কোহলির সিদ্ধান্ত অনেকটাই অবাক করেছে সৌরভ Ganguly কে।
আমি জানি এটা ওদেরই সিদ্ধান্ত। কেউ কি নিজের ইচ্ছা ছাড়া খেলা ছাড়তে পারে? বিরাটের ক্রিকেট জীবন অসামান্য। একই কথা বলবো রোহিতের ক্ষেত্রেও। তবে কোহলির অবসর আমায় অবাক করেছে।
রোহিত কোহলির অবসরের পর নতুন অধিনায়কের সন্ধানে নেমেছে ভারত। তবে অধিনায়কত্বের ব্যাপারে নির্বাচকদের সতর্কতার সাথে সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দিলেন prince of Kolkata. Mehedi Riyan, Jamuna sports.